হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের এলাকায়। আমাদের এলাকা নিয়ে একটি ছোট্ট ব্লগ। আমাদের বাসায় যে ভাড়াটিয়া আছে দুইজন ছেলে এবং তাদের একটি বোন, ছোট বোন। বোনটাকে অনেক কিউট, অনেক দুষ্টু এবং অনেক পাকনা পাকনা কথা বলে। ওদেরকে নিয়ে আজকে একটু হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের এলাকা বাইমাল হরিণচালার উদ্দেশ্যে দেখার জন্য এবং আপনাদের এই ভিডিওটি উপভোগ করার জন্য জাস্ট এই ভিডিওটি করা। আমার এলাকাটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের বাড়ির কাছেই টাওয়ার মসজিদ। আমি সবসময় এই মসজিদে নামাজ পড়ে থাকি। আর চলে আসলাম মসজিদের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে এই তিন রাস্তাটি পার হয়ে গেলাম মসজিদের অপোজিট পাশে। এবং হাঁটতে হাঁটতে যাওয়ার সময় একটু দুষ্টামি করতেছিলাম আমাদের বাসার মেয়েটির সাথে। ওর নাম হচ্ছে নুসরাত, কিন্তু আমি দুষ্টামি করে ওকে টুকটুকি বলে ডাকি। এখন চলে আসলাম আমাদের টাওয়ার মসজিদ থেকে একটু সামনের দিকে। সামনে যাওয়ার পর আরও একটি তিন রাস্তা পড়বে, তো সেটা থেকে ডানে যেতে হবে আমাদের এলাকা। যে এলাকাটি আপনার দেখাতে চাচ্ছি সুন্দর একটি পরিবেশ, নাম হচ্ছে হরিণচালা। এটা হচ্ছে কাশেম ফুডস লিমিটেড। সেটি এটি হচ্ছে গাজীপুর কোনাবাড়ি অবস্থিত বারো নং ওয়ার্ডে। তো আমরা এই কাশেম ফুডসের সামনে একটু তিন রাস্তায় গেলাম, এখান থেকে ডানে রাস্তাটি যাবে বাইমাল হরিণচালা। এই হরিণচালাটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, যে কেউ ঘুরতে আসলে খুব ভালো লাগবে। এই গাজীপুর শহরের ভিতরে যে একটা সুন্দর পরিবেশ আছে যেটা বলে বোঝাতে পারবো না। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আর এই দেখেন দুষ্টামি করি ওর সাথে একটু।
হাসি দাও দেখি,
আসা দিই দাঁত বাগা জিলা করো।
যেভাবে করে দেখি।
তো টুকটুকির সাথে একটু দুষ্টামি করার পর এখন চলে আসলাম আমরা সামনের গন্তব্যের দিকে, যেখানে আপনাদের দেখাতে চাচ্ছি আমাদের এলাকাটি। এই এলাকাটি দেখার জন্য আপনারা একটু অনুগ্রহ করে ওয়েট করেন এবং সামনে মজা আছে।
গাছের তোতা পাখি ডালিম ডালিম গাছের গাছের মৌ এত ডাকি ডাকি তবু কথা কও না কেন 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 ও কেন বউ।
গাছা তোতা কাপি ডালিম গাছের এটা তবু ডাকি তবু কথা কনা কেন বউ।
কবিতা শেষে মাশাআল্লাহ সামনে এগিয়ে দেখি কত সুন্দর কাঁঠাল গাছ। কাঁঠাল গাছে এত পরিমাণে কাঁঠাল ধরছে যা বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি আমাদের গাজীপুরে কাঁঠালের জন্য বিখ্যাত, কারণ গাজীপুরের মাটিতে বেশি কাঁঠাল হয়। কারণ গাজীপুরে বেশিরভাগ লাল মাটি হওয়ার কারণে কাঁঠালের জন্য প্রস্তুত ভালো হয় এবং ভালোভাবে ফল দেয় গাছে। দেখেন কাঁঠালে এমন কাঁঠাল ধরছে যে গাছের গোড়া থেকে একদম গাছের আগা পর্যন্ত শুধু কাঁঠাল আর কাঁঠাল, কাঁঠাল ছাড়া আর কিছু নেই। এই যে এখন চলে আসলাম আমাদের এলাকায় একটু সামনে, যেখানে আপনাদের কিছুদিন আগে দেখাইছি বাণিজ্য মেলা হচ্ছে, এক মাস ব্যাপী বাণিজ্য মেলা ছিল, সেটি ভেঙে চলে গেছে আজকে।
আর সামনে যেয়ে দেখি এই যে এটা হচ্ছে তিন রাস্তা, ডানে যায় নোয়াবলি মার্কেট এবং এই সোজা যায় এটা হচ্ছে হরিণচালা। আমাদের এই হরিণচালার যে ডান পাশে যে গেটটি দেখতেছেন, এই গেটের ভিতরে ছিল কাশেম ফুডসের, কাশেমের মালিকের হরিণ, সেগুলো সব বিক্রি করে দিয়েছে এবং কিছুগুলো মারা গিয়েছে। এখন বর্তমানে হরিণগুলো নেই। দেখেন টুকটুকি আমাকে চিপস খাইয়ে দিল। এখন একটু হাঁটতেছি, হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি। মার্শাল্লাহ, আমাদের এলাকায় হরিণচালায় আমরা এসে পৌঁছে গেলাম। এখন দেখেন ভিউ, নদী ভরে, তুরাগ নদী ভরে এখন আমাদের হরিণচালা যে মাঠটা, সে মাঠটা ভরে গেছে, পানি থই থই করতেছে চারদিকে। এবং আমাদের এলাকায় দুটি জলকুটির, একটি পুরান আর একটা নতুন হচ্ছে। এই কোরবানির ঈদুল আজহার মধ্যেই এই রেস্টুরেন্টটি বা এই জলকুটিরটি ওপেনিং করা হবে, আপনারা সবাই আমন্ত্রিত আসবেন। আর এটা হচ্ছে বালুর মাঠ, এখানে বালুর মাঠ আছে অনেক সুন্দর, এখানে বাচ্চারা খেলাধুলা করে। আর আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, এত মনোরম পরিবেশ, বাতাস যেরকম ঝিরি ঝিরি বৃষ্টি, মনটা একদম ভরে গেল, মানে বাতাসের সাথে মনটা ছুঁয়ে গেল এরকম একটা ফিল। আপনারা আসবেন, দেখেন এই জলকুটিটি নতুন হচ্ছে। আর ওই সামনে হচ্ছে গাজীপুর পাওয়ার প্ল্যান্ট। তো এখন একটু আমরা এখানে দাঁড়ালাম, ঘেমে গেছি হাঁটতে হাঁটতে এবং হালকা হালকা পানির বৃষ্টি বিচ্ছি। এবং দেখেন মাশাল্লাহ এত সুন্দর একটা ভিউ, মানে বাতাসের সাথে পানির যে একটা দোল, এত সুন্দর দোল খেলতেছে, দেখে মনে হয় যে মনে ঢেউ পানির, অনেক সুন্দর লাগছে ভিউটা। আর এই যে ঝাউ গাছ, কক্সবাজারের ঝাউ গাছ আমাদের এই হরিণচালা লাগানো আছে, যার ফলে বাতাস আসলে ঝিমঝিম একটি আওয়াজ আসে, এই আওয়াজটি শুনে মনটা একদম ভরে যায়, মনে হয় যেন ঘুম এসে পড়ে চোখে। অনেক সুন্দর বাতাস এবং বাতাসের সাথে মানে এক কথায় বাতাস, মেঘ আর হলো পানি, একদম মনটা ছুঁয়ে যাচ্ছে, এতটা সুন্দর ভিউ যা বলে বোঝাতে পারবো না আপনাদের। আপনারা সবাই আমন্ত্রিত, আসবেন আমাদের এলাকায়। শেষে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় এসে পড়েছি। এখন টুকটুকির সাথে একটু দুষ্টামি করতেছি, ক্যামেরাটার কাছে নিলে এমন গাল দুইটা আপেলের মতো হয়ে যায়। আর ও অনেক দুষ্টু, চিপস খেতে গেলে চিপস দিতে চায় না, কিন্তু ওর কাছ থেকে জোর করে নিতে হয়। আজকে ঘুরতে নিয়ে আসছি দেখে মনটা এত ভালো যে ও চাওয়াতেই চিপস খাইয়ে দিতেছে। দেখেন এখানে আসলাম একটু মরুভূমিতে একটু সান্ডা খোঁজার জন্য, আর মরুভূমিতে সান্ডা খুঁজতেছি, দেখি পায়ের নিচে পড়ে নাকি চারদিকে, তাহলে কফিলদেরকে একটু নিয়ে খাওয়াইতে পারবো এবং আমরা নিজেরাও টেস্ট করতে পারবো। অবশেষে একটু সামনের দিকে যেয়ে দেখি বাবা কোথাও কোনো সান্ডা খুঁজে পাচ্ছি না। তা সান্ডাগুলো এই মরুভূমি থেকে কোথায় গেল? ভাবতাছি এই মরুভূমিতে সান্ডা চাষ করবো বাংলাদেশে আমাদের ওই হরিণ চালাই। অবশেষে সান্ডা পেয়ে গেছি, কিন্তু দেখি আল্লাহ এই সান্ডা দেখি আবার সুন্দর টিকটক করে। বাইরে ভাই, এই সান্ডা দেখি এমনভাবে মানে টিকটক করতেছে, মানে দেখে খুব মজা পাইলাম। এমনি চারদিকে আনন্দের ফিল, বাতাসের একটা অনুভূতি, তার ভিতরে আবার এই যে টিকটকের নামে যে সান্ডাটার অভিনয়, ক্যারেক্টারটা দেখে আসলে মজা লাগলো, উপভোগ করা ছিল আজকের দিনটা। বৃষ্টির দিন খুব আনন্দের ছিল। এই যে আমাদের এই জলকুটিটা, আপনারা সবাই আমন্ত্রিত এখানে, এই ইদানিং কোরবানি ঈদের ভিতরে খুলে দিবে। এবং শেষ আজকে ঘোরা বাসার জন্য রওনা হলাম।
আমাদের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই সময় আপনাদের লাস্ট একটা সুন্দর ভিউ দেখালাম। আমাদের এলাকাটা এত সুন্দর, গাজীপুরের মতো এত শহরের ভিতরে যে এত সুন্দর জায়গা আছে, এটাই অনেক কিছু। ধন্যবাদ সবাইকে। অবশেষে আপনাদের কাছে আমি সাবস্ক্রাইব প্রার্থী, আপনাদের ছোট্ট একটি মূল্যবান সাবস্ক্রাইব দিয়ে আমাকে অনুপ্রেরণা দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।